যে তারা বিয়ে করে বিয়ের পরেও করেনি। আরে না, দূর বেটা, বিয়ের পরে শাশুড়িরে মা ডাহে, শুধু গ্রামের মানুষে পিঠা দিবার লাগে আব্বারে তালু ডাক লইলে। আর বিয়ের পরে শাশুড়িরে মা ডাহে, মারে আম্মা ডাহে, তার মানে মা হইছে হতাই মা, এমনি হইছে আপন মা।
আজকেও বিচার আছে ছেলেদের বিরুদ্ধে মায়ের।
ওই শুনছেন নি চেয়ারম্যান সাহেব কিয়া কইছে? আজকেও বিচার আছে। আজ যে তারা বেশি টনক লড়ন্য ফোলা পায় না, এদের জন্য ওয়াজ লইয়াইছি একখানা বাঁশ। কি? আরে হাসিয়েন না, হাসিয়েন না, সব বাঁশমুড়ার বাঁশ একটা করে লইয়াছি আজকাইতে। কারণ বাংলাদেশের কোন জায়গা এখন আর ভালো কথা কয় না কেন? শিক্ষিতগুলো সবচেয়ে বেশি বেয়াদব। কি আমি মিছা কইছি? আরে বেটা, এক এক ছেলে মেয়ে, তুমি কি হাওয়ায় উড়ে উড়ে প্রফেসর হইছো? কলেজে লেকচারার কি তুমি এমনি হইছো? আব্বার শরীরের রক্ত সব পানি, আর মায় তো দেখ কি চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আপনি এটা স্বীকার করেননি?
জি অবশ্যই
আপনি যদি স্বীকার করেন আব্বার শরীরে রক্ত পানি হয়েছে, মা শরীরে রক্ত পানি হয়েছে, তাহলে আপনার এই ইউনিয়নে কিন্তু ফাইজলামি চলতো না,
আশা করি
ঠিক না বে ঠিক? আমি আপনাদেরকে কি বলি শোনেন, পৃথিবীতে বাবার ঋণ কোনোদিন কোন সন্তান শোধ করতে পারে?
পারে না।
একজন এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিস শরীফের মধ্যে এসেছে, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার উপার্জিত টাকাগুলো আমার বাবা নিজের মতো করে খরচ করতে চাই গো নবী, আমি এখন কি করব? এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তোমার উপার্জিত টাকা না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। কি বুঝলেন? বাবার দাম কম না বেশি?
বেশি।
কোন সন্তান যখন বাবার কাছে কোনো কিছু চায় রে, আজকে বাবা দুপুরের লাঞ্চ পর্যন্ত করে না, যদি লাঞ্চটা করি আমার ছেলে বা মেয়ের মুখের ফুটন্ত হাসি আমি দেখতে পাবো না। আমি যখন ঘরে ফিরবো বাবা বলে সে পায়ে জড়িয়ে ধরবে, আমি কি করব? বাবা অনেক দুপুরবেলা, পরিবারের কেউ জানে না, বাবা দুপুরবেলা লাঞ্চ করেনি, ও বন্ধু রাতের বেলা বাবা ডিনার করেনি। সন্তানের আশ পুরাণের জন্য সন্তানের প্রিয় জিনিস ঘরে নিয়ে ফিরতে হবে, কারণ বাবার স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। কথা বলেন না কেন? বন্ধু, নবীজি বলেছেন তোমার উপার্জিত অর্থ না রে। ও দাইম সাথীর যুবক, তোমরা সবাই শোনো, আমি আগেই বলেছি আমি তোমাদের শত্রু নই, বন্ধু হয়ে এসেছি বাঁচানোর জন্য। হ্যাঁ, আমি অনেকেই বলতে পারেন হুজুর বাবা মা তো একটু উনিশ বিশ করে, বাবা মা উনিশ বিশ হাজার বার করতে পারবে, কিন্তু বাবা মার বিচার করার অধিকার তোমার না।
কারণ তুমি যে মেরুদণ্ডের শক্ত হাড় নিয়ে দাঁড়িয়ে আছো, যে হাড়ের উপর ভর করে তুমি বাবার সাথে তর্ক করছো, যেই এই হাড়গুলোর উপর বন্ধু চামড়া, চামড়ার নিচে এই হাড় এবং চামড়ার মাঝেই হলো রগ, রগের মধ্যে হলো বন্ধু ব্লাড। এই যে চামড়া এবং ব্লাড দুটো তোমার বডিতে এসেছে মা থেকে, আর তোমার বডির যত হাড়, হাড্ডি যেটাকে বলা হয়, সবগুলো এসেছে তোমার বাবা থেকে। এই বাবার সাথে কেমন করে তর্ক করো, এই বাবা চাইলে কেমন করে না করো, তোমার জীবনে কোনোদিন বাবা চাওয়ার পরে না করেনি। আল্লাহ রাসূল বলেছেন, যেই সন্তানটার উপর বাবা অসন্তুষ্ট, এই সন্তানটার উপর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই অসন্তুষ্ট। এই সন্তান যেখানে সোনার খনিতে পা দিলে দেখবে শুধু ছাই, আর যেই সন্তানের প্রতি বাবা মা সন্তুষ্ট রে, এটা সালির থুবে গেলে দেখবে ওখানে লাড়া দিলে দেখবে সোনা। বলে হুজুর কেন বললেন? পৃথিবীতে থাকে বাবা মা কোথায় থাকে? কথা কয় না। বাবা মা কোথায় থাকে? পৃথিবীতে বিচরণ করে, কিন্তু আল্লাহ নিজে কোরআনের মধ্যে বাবা মা নিয়ে ওয়াজ করে। তাহলে তোমরা বোঝো বাবা মার দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো, কার করো? ওয়াবুদুল্লাহ, কার ইবাদত করবা? আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। মা বাবার সাথে ভালো আচরণ করো, মিষ্টি আচরণ করো, তোদের সাথে উত্তম আচরণ করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলছে কে? কথা বলেন না কে? শুধু বাবা মা জীবিত থাকলেই তাদেরকে ভালোবাসবো, তাদেরকে পৃথিবীর বুকে বন্ধু শুধু আদর করবো এমনটি নয়। বাবা মা, মা বাবা চলে যাওয়ার পরেও তাদেরকে আদর করা যায়, তাদেরকে ভালোবাসা যায়। ও বন্ধু, তাদেরকে ভালোবাসবেন কেমন করে? হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমার বাবা চলে গেছে কোনো টেনশন নেই, তোমার বাবার বন্ধু যিনি ডিয়ার ফ্রেন্ড, পৃথিবীতে বাবা বড় নিঃশ্বাস ফেলাতো বন্ধুর কাছে গিয়ে তুমি তোমার বাবার বন্ধুর সাথে মিষ্টি আচরণ করো, ভালো আচরণ করো, তাহলে বাবার সাথে উত্তম ব্যবহার হয়ে যাবে।